আজ আমি আপনাদের এমন এক সত্য কাহিনী শোনাতে যাচ্ছি যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এটি সেই নারীর গল্প যিনি দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর রাজা ফেরাউনের স্ত্রী ছিলেন, আসিয়া রাজিয়াল্লাহু আনহা। ফেরাউন, যে নিজেকে আল্লাহ বলে দাবি করত, বলতো, আমি ছাড়া তোমাদের কোনো রব নেই। তার রাজত্ব ছিল অপরিসীম, সম্পদ ছিল সীমাসীম, আর তার ভয় ছিল সবার অন্তরে গেঁথে থাকা এক আতঙ্কের নাম। কিন্তু সেই ফেরাউনের প্রাসাদের ভেতরেই এক নারী নিজের হৃদয়ে লুকিয়ে রেখেছিলেন ঈমানের আলো। আসিয়া ছিলেন রাজপ্রাসাদের রানী, বাহ্যিকভাবে বিলাসিতা, অলঙ্কারে মোড়া জীবন, কিন্তু অন্তরে ছিল শান্তির অন্বেষা, ছিল সত্যের পিপাসা। একদিন তিনি শুনলেন নীল নদের তীরে এক নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ বাণী প্রচার করছেন। তিনি বলছেন, হে আমার জাতি, আল্লাহকে উপাসনা করো, তিনিই তোমাদের একমাত্র রব। আছিয়ার হৃদয়ে কিছু একটা কাঁপল। তিনি অনুভব করলেন এই কথাগুলোর মধ্যে এক অপার শান্তি আছে। তিনি গোপনে জানতে চাইলেন, এই মুসাকে? লোকেরা বলল, তিনি সেই শিশু যাকে একদিন নীল নদ থেকে ফারাউনের প্রাসাদে তোলা হয়েছিল, যাকে ফেরাউন নিজে লালন করেছিলেন। আসিয়া মনে মনে বললেন, যে নবী আল্লাহর বাণী প্রচার করছেন সেই আল্লাহই তো প্রকৃত রাজা, ফেরাউন নয়। তারপর থেকে তিনি গোপনে আল্লাহর উপাসনা শুরু করেন। রাতে সবাই ঘুমিয়ে গেলে তিনি জানালার পাশে বসে হাত তুলে দোয়া করতেন, হে আমার রব, তুমি আমার প্রতি দয়া করো, আমাকে তোমার পথে অটল রাখো। দিন যায়, রাত আসে, ফেরাউনের অত্যাচার বাড়তে থাকে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের ওপর। কিন্তু আসিয়া নীরবে তাদের জন্য দোয়া করতে থাকেন। এক রাতে ফেরাউন ঘুমের ঘোরে বলল, মুসা যেন আমার রাজ্য ধ্বংস না করতে পারে, তাকে ধ্বংস করব আমি। আসিয়া মনে মনে বললেন, তুমি ধ্বংস করবে না, বরং তোমার অহংকারই তোমাকে ধ্বংস করবে। তার ঈমান আরও দৃঢ় হল। তিনি গোপনে মুসা আলাইহিসসালামের এক অনুসারীর কাছে ঈমান ঘোষণা করলেন এবং প্রথমবারের মতো মুখে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা রাসূলুল্লাহ। সেই দিন থেকে তার জীবনের মোড় ঘুরে গেল। তিনি আর রাজপ্রাসাদের রানী নন, তিনি এখন এক ইমানদার নারী, যিনি আল্লাহর পথে প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত।
যেদিন ফেরাউন জানতে পারল তার স্ত্রী আসিয়া মুসা আলাইয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, সেদিন থেকেই প্রাসাদের বাতাস বদলে গেল। ফেরাউন ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, ও হে আসিয়া, তুমি কি ভুলে গেছো আমি তোমার রব? তুমি কি আমার আদেশ অমান্য করার সাহস পেলে? আসিয়া শান্ত স্বরে বললেন, না, তুমি আমার রব নও। আমার রব সেই আল্লাহ যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। ফেরাউনের মুখ লাল হয়ে গেল। সে রাজকক্ষ কাঁপিয়ে চিৎকার করে উঠল, আমার প্রাসাদে আল্লাহর নাম উচ্চারণের সাহস তুমি কিভাবে পেলে? কিন্তু আসিয়া নীরবে বললেন, আমি আল্লাহর পথে অটল, তুমি যা খুশি করো। ফেরাউন সৈন্যদের ডেকে বলল, ওকে ধরে নিয়ে যাও, তাকে এমন শাস্তি দাও যাতে কেউ আর আমার বিরোধিতা করার সাহস না পায়। সৈন্যরা আসিয়াকে টেনে নিয়ে গেল প্রাসাদের উঠোনে। তার হাত পা বাঁধা হলো, রোদে ফেলে দেওয়া হলো। তীব্র গরমে তার ত্বক পুড়ে যাচ্ছিল, কিন্তু তার মুখে ছিল এক শান্ত হাসি। সে দোয়া করল, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো এবং আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। এই দোয়াটি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এটি কোরআনে পর্যন্ত উল্লেখ করা হয়েছে। যখন ফেরাউন শুনল আসিয়া এখনো আল্লাহর নাম নিচ্ছে, সে আরও উন্মত্ত হয়ে উঠল। সে বলল, পাথর দিয়ে ওর বুক চূর্ণ করে দাও। কিন্তু সৈন্যরা যখন পাথর তুলল, আসিয়া তখন হাসছিলেন, কারণ আল্লাহ তার চোখের সামনে জান্নাতের দৃশ্য দেখিয়েছিলেন। তিনি দেখলেন একটি সুন্দর প্রাসাদ, স্বর্ণের দরজা, সাদা বাগান, নদী বইছে। ফেরেশতারা তাকে আহ্বান করছে, এসো আসিয়া, তোমার জন্য জান্নাত প্রস্তুত। তার ঠোঁটে ছিল শেষ বাক্য, হে আল্লাহ, তোমার সন্তুষ্টি আমার সব চাওয়ার ঊর্ধ্বে। ফেরাউন ক্রোধে চিৎকার করে উঠল, কিন্তু তখনই বজ্রপাতের মতো একটি শব্দ হল। আসিয়া সেই মুহূর্তেই শহীদ হয়ে গেলেন, মুখে শান্তির হাসি নিয়ে। মাটিতে পড়ে থাকা তার দেহ, কিন্তু তার আত্মা উড়ে গেল আল্লাহর কাছে, যেখানে চির নিরাপত্তা, চির শান্তি, চির আনন্দ। আসিয়া রাজিয়াল্লাহু আনহু একজন নারী যিনি রাজত্ব, ক্ষমতা, বিলাসিতা ত্যাগ করে আল্লাহর ভালোবাসা বেছে নিয়েছিলেন। তার সেই ত্যাগের গল্প আজও ইমানদারদের অন্তরে আলো জ্বালে, যারা দুনিয়ার অন্যায়, জুলুম ও অহংকারের মাঝেও আল্লাহর পথে অটল থাকতে চায়।
যতক্ষণ আসিয়া রাদিয়াল্লাহু আনহা জননীর মতো শান্তচিত্তে জান্নাতের দাওয়া করছিলেন, মুশরিক ফেরাউন আরও বেপরোয়া হয়ে উঠছিল। তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে ভাবত নিজের শক্তিই চূড়ান্ত। মুসা আলাইহিসসালাম বারবার ফেরাউনের কাছে অবতুল্য সত্যতা বলে গেলেন, হে ফিরাউন, তোমার সামনে আল্লাহ আছে, তার নির্দেশ মানো। ফেরাউন হেসে বলল, আমি তো আমারই রাজা, তোমাদের ভয় আর আজ্ঞাবিহীনতা ছাড়া কি আছে? মানুষের মনে শঙ্কা ছড়িয়ে পড়ল। বনি ইসরায়েলরা অনেক চেষ্টা করে পালাতে, কিন্তু ফেরাউনের বহুবিধ কূটকৌশল মানুষকে আটকাতেই লাগল। এক রাতে যখন তারা নীল নদীর তীরে ভিড় করে দাঁড়িয়েছিল, মুসা আলাইহিসসালাম তাদের কাছে এসে বললেন, ধৈর্য ধারণ করো, তোমাদের পালানোর উপায় আল্লাহ দেখাবেন। তখনই তিনি লাঠি তুলে সমুদ্রের উপর আঘাত করলেন এবং আল্লাহর ইশারায় পানি দুই ভাগ হয়ে যায়। তাদের জন্য একটি নিরাপদ পথ খুলে গেল।
বনি ইসরায়েল সেই পথ ধরে পাড়ি দিল। হৃদয় ভরা কৃতজ্ঞতায় তারা আল্লাহর প্রতি ধন্যবাদ জানিয়েছিল। ফিরাউন, যে নিজের শক্তির উপর গর্ব করত, সিদ্ধান্ত নিল সে তাদের পিছু নেবে। সে ভাবল নিজের সৈন্যবল আর ঘোড়া দিয়ে সে সকলকে সহজেই ধরন করবে। সে ভেবেছিল নিজের নামই আল্লাহত্বের সমতুল্য। তাই সে সওয়ার হল এবং সমুদ্রের মধ্যে ঢুকে পড়ল। যখন ফিরাউন ও তার সৈন্যরা সমুদ্রের মধ্যে অনুভবে হারিয়ে গেল, তখনই আল্লাহর ইচ্ছায় সেই পথ বন্ধ হয়ে গেল। পানির ঢেউ আবার মিলিত হয়ে গেল এবং ফিরাউন সহ তার সমস্ত বাহিনী তলিয়ে গেল। সেই মুহূর্তে ফিরাউন চিৎকার করে বলতে বাধ্য হল, আমি বিশ্বাস করি মুসা ও তার প্রভুর ইবাদাতই আল্লাহ। কিন্তু তার বিশ্বাস তখন আর কাজে লাগল না, কারণ দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, বিচারের সময় এসে পৌঁছেছে। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা এই মহান নিদর্শন দেখে আরও দৃঢ় হয়ে উঠলেন। তারা বুঝে গেলেন যে ক্ষমতা কেবল আল্লাহরই। মিশরবাসী অনেকেই মুসার কাছে ফিরে আসলো, অন্যরা সেই শিক্ষা থেকে শিখল যে অহংকারের অবসান অনিবার্য। সেই ঘটনার পর মিশরের ইতিহাস পাল্টে গেল, ক্ষমতার গর্ব ভেঙে পড়ল আর মানুষের মনের মধ্যে আল্লাহর ভয় ও শ্রদ্ধা জন্ম নিল। আসিয়ার কাহিনী সেখানেই শেষ হল না। তার ত্যাগ ও সাহসের কীর্তি যুগে যুগে বাছাই হয়ে মানুষকে শিক্ষা দেবে। সে মৃত্যুর সময় জান্নাতের দৃশ্য দেখে হাসল। তার চিৎকার ছিল না, ছিল আল্লাহর সঙ্গে মিশে যাবার শান্তি। এই সব ঘটনা আমাদের শেখায়, সত্য ও ঈমান যতই সংকীর্ণ বা বিপজ্জনক পথ হোক না কেন, আল্লাহর সাহায্য সবসময় আসবে। মানব জীবনের যে কোনো অত্যাচার শেষ পর্যন্ত ধ্বংসপ্রাপ্ত, আর যে ব্যক্তি আল্লাহর পথে অটল থাকে, আল্লাহ তাকে মহিমা দান করবেন। আপনি যদি আজকের গল্প থেকে কিছু নিয়ে থাকেন, একটা স্মরণ রাখুন, অহংকার কোনোদিন স্থায়ী হয় না, আর সাবলীল ধৈর্য ও আল্লাহর প্রতি ভরসা চূড়ান্ত বিজয়ের পথ। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরন্তন। তাই আমাদের চেষ্টা থাকা উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জনে। যদি আপনি এই ধরনের আরও এমন ইমান জাগ্রতকারী কাহিনী পেতে চান, দয়া করে আমাদের দিন দিশা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি প্রথমেই পেয়ে যেতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।